তখন ওই গন্ধেশ্বরী বারান্দা থেকে ছিটকে এসে স্বামীজিকে গুঁতো মেরে সরিয়ে দিয়ে নিজে ওই আর্থিংয়ে পড়ে ওনার শরীর ছেড়ে দেন।
ও তারপরেই ওখানে সমাধি দেওয়া হয়।
তারপরেই উনি উনি এইখানটাতে এর নিচে গন্ধেশ্বরীর একটি সমাধি আছে।
এই মঠ প্রতিষ্ঠা হওয়ার একটা বিশেষ কারণ ছিল এবং এই মঠে এলে আপনারা কিছু ব্যতিক্রমী বিষয় বা ধর্ম সম্পর্কে জানতে পারবেন।
এইটা একটা অভূতপূর্ব, যেটা হচ্ছে কোনো মঠেই আমরা এগুলো পাইনি, যেটা শক্তিবাদ মঠে আমি পেলাম এবং জানলাম, দেখলাম।
এই মঠে আপনারা কিভাবে আসবেন, এখানে দর্শনের সময় কি রয়েছে, আপনারা চাইলে এখানে পুজো দিতে পারেন, সেই পুজো দেওয়ার সময় কখন রয়েছে। এছাড়া এই মঠে শুরু হয়েছে দুপুরে দর্শনার্থীদের জন্য ভোগ প্রসাদের ব্যবস্থা। সেই ভোগ প্রসাদ আপনারা কিভাবে পাবেন এবং কার সঙ্গে যোগাযোগ করবেন, ফোন নাম্বার কি, সে বিষয়েও বিস্তারিত তথ্য তুলে ধরবো আজকের ভিডিওতে। ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজ নয়ই নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকেও আমার সঙ্গে রয়েছেন রাহাবাবু। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কেবি গার্ডেন মোড়। আর এই কেবি গার্ডেন মোড়ের খুব কাছেই বা হেঁটে যাওয়া যায় এমন দূরত্বে রয়েছে আজকের গন্তব্য। আর এই কেবি গার্ডেন রোড পর্যন্ত আপনারা কিভাবে আসবেন সেটা এখন আপনাদের জানিয়ে দিই। আপনারা যদি বাঁ দিকে লক্ষ্য করেন, এদিকে হচ্ছে কাজী নজরুল ইসলাম মেট্রো স্টেশন। আর যদি ডান দিকে, অর্থাৎ এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেট্রো লাইন অর্থাৎ মেট্রো রেল, আর সামনে রয়েছে ক্ষুদিরাম মেট্রো স্টেশন। আপনারা এই মেট্রো স্টেশন দুটোতে নামতে পারেন, এক হচ্ছে কাজী নজরুল ইসলাম মেট্রো স্টেশন বা ক্ষুদিরাম মেট্রো স্টেশন।
মেট্রো ছাড়াও বাই রোডে হাওড়া, শিয়ালদাহ বা উল্টোডাঙ্গা থেকে ইএম বাইপাস হয়ে পৌঁছতে পারেন গড়িয়া বাস স্ট্যান্ড বা গড়িয়া শীতলা মন্দির। গড়িয়া বাস স্ট্যান্ড বা শীতলা মন্দির থেকে টোটো করে দশ টাকা ভাড়ার বিনিময়ে পৌঁছতে পারেন শক্তিবাদ মঠ। তাছাড়া রেলপথে শিয়ালদাহ থেকে গড়িয়া স্টেশনে নেমেও আজকের গন্তব্যে অর্থাৎ পৌঁছতে পারেন শক্তিবাদ মঠে। এই মুহূর্তে আমরা রয়েছি শক্তিবাদ মঠের তোরণদ্বারের সামনে। স্বামী সত্যানন্দ উনিশশো পঞ্চান্ন সালে এই মঠটির প্রতিষ্ঠা করেন। তিন রত্ন বা তিন চূড়া বিশিষ্ট এই অপূর্ব সুন্দর তোরণদ্বার পেরিয়ে প্রবেশ করতে হয় মূল মঠ চত্বরে। লোহার গেট পেরিয়ে মঠ চত্বরে প্রবেশ করলেই আপনারা পাবেন প্রকৃতির ছোঁয়া।
মঠ প্রাঙ্গণের রাস্তার দুধারে ফল ফুলের নানান গাছের ছায়া শীতল পরিবেশে বেশ কয়েকটি মন্দির ও দর্শনীয় স্থান আছে। সমগ্র মঠ আপনাদের অবশ্যই ঘুরে দেখাবো, তবে প্রথমেই আমরা আলাপ করব বর্তমান বড় মহারাজ স্বামী মহেশ্বরানন্দজির সাথে এবং তারই শ্রীমুখে জেনে নেব এই মঠের সময়সূচি।
আপনি প্রথমে আপনার নাম বলবেন।
আমার নাম মহেশ্বর, মহেশ্বরানন্দ,
হ্যাঁ, আচ্ছা, এই মঠের সঙ্গে আপনি কতদিন যুক্ত আছেন?
পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর। আর এবার আমাকে বলুন, এই মঠ তো একটি ব্যতিক্রমী মঠ বটেই, আর এই মঠের যে সেবা কাজ, তার যে প্রত্যেক দিনকার রুটিন আছে বা প্রত্যেক দিন যা যা হয় সেটা যদি একটু গুছিয়ে বলেন।
প্রত্যেকদিন নিত্য পুজো হয়, পঞ্চদেবতার পুজো, দশমহাবিদ্যার পুজো, এটা নিত্য।
হুম হুম আচ্ছা, হুম
তারপর শনিবারে নবগ্রহের পুজো হয়।
হুম
পৌষ সংক্রান্তির দিনে গুরুদেবের জন্মদিন, সেদিনে ছিন্নমস্তার পুজো হয়।
হুম
তারপরে দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজোর দিনে তারা পুজো, গুরুদেবের তিরোধান দিবসে বগলামুখী পুজো, এইভাবে পুজোগুলো হয়।
আচ্ছা, আর মন্দির
বুদ্ধ বুদ্ধ পূর্ণিমায় বুদ্ধ পূর্ণিমার দিনে নবগ্রহ পুজো হয়, শিবরাত্রি হয়, নীলরাত্রি হয়।
আচ্ছা হুম আচ্ছা, আর এই প্রত্যেক দিন খোলে এবং বন্ধ হয় কখন?
ছটায় খোলা হয়, দশটা থেকে এগারোটায় পুজো হয়ে যায়। তারপরে একটায় আমরা গেট বন্ধ করি মন্দিরে।
হ্যাঁ,
তারপরে আবার পাঁচটায় খোলা হয়, আটটায় বন্ধ হয়।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন
স্বামী সৌরভানন্দ সরস্বতী আশ্রম শক্তিবাদ মঠ।
এই মঠের ছোট মহারাজ স্বামী সৌরভানন্দ সরস্বতী মহারাজ। তো আমি তার কাছে এই মঠ সম্পর্কে আরো বিস্তারিত জানবো এবং মঠের প্রত্যেকটা মন্দিরে যে বৈশিষ্ট্য বা বিশেষত্ব আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। বলুন।
নমস্কার, বলুন আপনি কি প্রশ্ন করবেন?
হ্যাঁ, আপনি এই যে আপনাদের যে যিনি গুরু মহারাজ ছিলেন বা এই মঠের প্রতিষ্ঠাতা ছিলেন, তার একদম প্রথম দিককার যে কথা, অর্থাৎ তিনি যেভাবে প্রতিষ্ঠা করেছিলেন বা তিনি কি কারণে প্রতিষ্ঠা করেছিলেন বা তার ধর্ম মতটা কি ছিল সেটা যদি একটু বলেন।
দেখুন, আমার আমার পূর্বাশ্রমে আমার বাবা মা, আমার পিসিমার তরফ থেকে ওনারা গুরু মহারাজের দীক্ষিত ছিলেন।
আচ্ছা আচ্ছা,
ওনারা ওনারা ঝাঁঝা, হ্যাঁ ঝাঁঝায় ওনারা দীক্ষা, বিহারের ঝাঁঝা, ইউপি বিহারের ঝাঁঝায় ওনারা দীক্ষা প্রাপ্তি হয়েছিলেন গুরু মহারাজের কাছ থেকে।
ঝাঝা, বিহারের ঝাঝা তো? বিহারের ঝাঝা, হ্যাঁ। হুম হুম
আমাদের পূর্বাশ্রমে সবাই গুরু মহারাজের কাছে দীক্ষিত এবং ওনাদের প্রেরণায় আমাদের বাড়িতে গুরু মহারাজের ছবি আছেন, চিত্রপট আছেন, সেখানে আমরা ছোট থেকে দেখেছি পুজো পাঠ, নিত্য পুজো পাঠ দেখেছি আমরা।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
তা আমরা জিজ্ঞেস করতাম, তখন বলতো যে শক্তিবাদ মঠ, উনি তো চুনার থেকে এসে এখানে এই আশ্রমটা করেছেন। ওনার চুনারে ওনার যে গুরু আশ্রম ছিল, সেই গুরু আশ্রম থেকে থাকাকালীনই উনি এখানে করেছিলেন এই আশ্রম, গুরুদেবের আশ্রম থেকে বেরিয়ে এসে এই গড়িয়ায় স্থাপন, এই আশ্রম স্থাপনা করেন নাইনটিন ফিফটি সেভেন, দেখেছেন আপনি?
হুম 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 আচ্ছা আচ্ছা হুম nineteen fifty five fifty five হুম
Nineteen fifty five fifty five উনি এই আশ্রম প্রতিষ্ঠা করেন।
এবং আশ্রমে তখন আমাদের ছিল মৃত্তিকা, মানে মৃন্ময় বিগ্রহ, দুর্গা মূর্তি, কালী মূর্তি।
আচ্ছা আচ্ছা।
আমাকে যা গুরুমা ছবিতে যা আমি দেখেছি, ছোট ছোট মূর্তি ছিল, এনারা ছিলেন, এনারাও গুরুদেবের দীক্ষিত, এনারাও আরো বিস্তারিত বলতে পারবে, এনারাও সব জানে বিস্তারিত, কেন এনারাও ছিলেন যেহেতু গুরুদেবের দীক্ষিত।
হুম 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 হুম
তখন চালা মানে চলছে, তখন আশ্রমের অবস্থা এরকম ছিল না।
হুম
আশ্রমের চারিদিকে মৃত্তিকা এবং কলা গাছ, না এরকম মানে পুরোপুরি মানে অরণ্য আশ্রম যেটাকে বলা হয়, যা গাছপালা চতুর্দিকে।
হুম আচ্ছা আচ্ছা। হুম
এই মন্দির ছিলেন উনি, এই মন্দির তখন এই মন্দির অত সংস্কার হয়নি।
হুম
গুরু মহারাজের তো উনি তো অবাল্য সন্ন্যাসী ছিলেন, তাই জন্য এই মঠ মন্দির মোটামুটি ছিলেন। তারপরে আস্তে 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 গুরুমা আস্তে আস্তে উনি আশ্রমটার অনেক ডেভেলপ করেন, মানে আস্তে আস্তে করে আস্তে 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 করে এইসব মঠ মন্দির সংস্কার করেন, এইসবগুলোকে মেজে করেন। করার পরে উনি ওনার প্রতিষ্ঠিত বিগ্রহগুলোকে আরো সংস্কার করেন, মানে মন্দির ডেভেলপ করেন। এবং আমাদের পাঁচটা মন্দির, এটা হচ্ছে আমাদের মহাকাল, মৃত্যুঞ্জয় মহাকাল। গুরুদেব এখানে সাধনা করেন, গুরুদেব এখানে সাধনা করেছেন। এর নিচে একটা পঞ্চমুণ্ডির আসন আছে, আসনের নিচে একটা পঞ্চমুণ্ডির আসন আছে। গুরুদেব এখানে পঞ্চমুণ্ডি আসনে তিনি সাধন ভজন করেন এবং তিনি চুনার থাকতেই সিদ্ধি লাভ করেন, কিন্তু এইখানে তিনি পঞ্চমুণ্ডির আসন করে এই যে আমাদের নবগ্রহ, এই যে দশমহাবিদ্যা তথা নবগ্রহ,
আরেকটি মন্দিরে একটি বিশেষ শিব মূর্তি রয়েছে, সেটি এখন আমরা দেখব।
ওনার ওনার হিসাবে অনুযায়ী এটা হচ্ছে ওনার নাগেশ্বর শিব, ইনি হচ্ছে নাগেশ্বর শিব। হম ওনাকে দর্শন দিয়েছিলেন নাগেশ্বর হিসাবে। এটা হচ্ছে আমাদের নাগেশ্বর শিব তথা ওনার গুরুদেব যে সচ্চিদানন্দজি যে ডাইমেনশন তৈরি করেছিলেন ষটচক্র শিবের উপরে, উনি সেইটা বাস্তবায়িত করেছেন এই ষটচক্র শিবের উপরে। এই ছটা স্তর, প্রত্যেকটার মধ্যে দেখছেন পদ্মের পাপড়ি চারটে, আটটা, বারোটা, ষোলোটা, আঠেরোটা, এবং তার উপরে অষ্টদল পদ্মের উপরে এই শিবপিণ্ড করা। তথা এই যে নব আমাদের নবদুর্গার মন্দির এবং শীতলা দেবী, মনসা দেবী এবং নবদুর্গা। দুর্গাপুজোর সময় আমাদের এখানে নবরাত্রি চলে, মায়ের এখান থেকে বরণডালা ওইখানে গিয়ে মায়ের ঘট বসে আমাদের পুজো পাঠ হয়।
আচ্ছা আচ্ছা, এবার আমরা কি দেখবো চলুন।
এবার আমাদের হচ্ছে দুর্গা মন্দির, মানে মেন মায়ের মন্দির।
হুম
আসুন, এটা আপনাকে একটু বাইরে থেকেই করতে হবে।
হ্যাঁ,
ইনসাইডের লাইটটা দিতে হবে।
হ্যাঁ আমি দিচ্ছি।
এখানেও দশম মহাবিদ্যা রয়েছে।
এটা হচ্ছে আমাদের দুর্গা মন্দির, দুর্গা মন্দির। তার আগে আমি আপনাকে বলি একটু ছোট্ট করে, এটা ছিল গুরুদেবের প্রথম প্রথম বিগ্রহ দশমহাবিদ্যা।
হুম আচ্ছা।
যখন শিলা বিগ্রহ হয়নি তখন, হ্যাঁ তখন এই এই বিগ্রহ করা।
দিকে তাকিয়ে
হুম
তারপরে উনি বেনারস থেকে, উনি তথা গুরুমা ওনারা এই বেনারস থেকে এই বিগ্রহগুলো স্থাপনা করেন।
আচ্ছা।
আমাদের যে বিগ্রহ দেখছেন শুধু রাজরাজা ত্রিপুরা সুন্দরী বাদে আরেকটা বলি, আমাদের এর আগের এই চিত্রপটের যে দুর্গা বিগ্রহ, এই চিত্রপটের দুর্গা বিগ্রহ আগে গুরুদেবের হাতে প্রতিষ্ঠিত ছিল, চুনার থেকে আনানো এই দুর্গা বিগ্রহ।
হুম।
এই দুর্গা বিগ্রহ কি হয়েছিল, এই যে মুসুল হাতে, মানে ত্রিশূলটা যে হাতে, সেই এই হাতটা আমাদের এক কর্মী দুর্গাপুজোর সময় যে পরিষ্কার করা হয় মন্দির, পরিষ্কার করতে গিয়ে হাতটার উপরে আঘাত পড়ে মায়ের এবং হাতটা খণ্ডিত হয়ে যায়।
হুম হুম
এবার আমাদের হিন্দু শাস্ত্রে আছে যে খণ্ডিত হাতের কখনোই পূজিত পুজো হবে না, তাও সেটাকে আমরা প্রলেপ করে আমরা সেভেন ইয়ার্স, সাত বছর আমরা পূজা পাঠ চালিয়েছি। তারপরে যিনি সেবায়িত ছিলেন গুরুমা, গুরুমায়ের নির্দেশে আমাদের এই নতুন বিগ্রহ প্রতিষ্ঠা হয়। ওই বিগ্রহ এখন আছে, জায়গা মতন ওই বিগ্রহ আছে, ওই ওই গণেশ লক্ষ্মী সরস্বতী তথা সপরিবার আছে বিগ্রহ, সময়কালে উদ্ঘাটিত হবে।
হ্যাঁ বলুন।
উনি আমাদের একশো উনচল্লিশতম মঠাধীশ স্বামী বৈশিষ্ট্যানন্দ সরস্বতী। তারপরে উনি হচ্ছেন চল্লিশ স্বামী ব্রহ্মানন্দ সরস্বতী। তারপরে উনি হচ্ছেন একচল্লিশ স্বামী সচ্চিদানন্দ সরস্বতী এবং উনি হচ্ছেন শক্তিবাদ ফাউন্ডার। অ্যাকচুয়ালি আমাদের পরম্পরা হচ্ছে আনন্দ মঠের পরম্পরা, আনন্দ মঠের শঙ্করাচার্যের গুরুদেব গৌরপাদ গোবিন্দপাদের ধারা থেকে, মানে আমাদের গুরু হচ্ছেন আদি শিব, শিব থেকে আমাদের পরম্পরা নেমে আসছে।
হুম
এটি আমাদের যজ্ঞস্থণ্ডিল। এখানে আমাদের বিশেষ বিশেষ পুজো পাঠে প্রায় বলতে পারেন প্রত্যেকটা পুজোতেই এবং প্রত্যেকটা অনুষ্ঠানে আমাদের এখানে হোম করা হয় মায়ের।
হুম আচ্ছা,
আর এইটি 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 হচ্ছেন আমাদের বলির জায়গা। এটার একটা বিশেষত্ব আছে।
বলুন।
এখানে আমাদের গুরুদেবের একখানা ছাগল ছিলেন, নাম ছিল গন্ধেশ্বরী।
হুম।
এই গন্ধেশ্বরীর সমাধি কিন্তু এর ভিতরে আছে। এই গন্ধেশ্বরীর সমাধি, এই এই সমাধিকে কেন দেওয়া হচ্ছে?
ও, তা গন্ধেশ্বরীকে সমাধি কেন দেওয়া হলো সেটা একটু বলুন।
কারণ গুরুদেব বলতেন উনি হচ্ছেন যোগভ্রষ্টা একজন সাধিকা, তার জন্য আর গুরুদেবকে খুব প্রোটেকশন করতেন, মানে সে বাঘের মতন দেখতে, এরকম বড় বড় সিং, গুরুদেবের সামনে কেউ যেতে পারতো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার এটা শোনা, মানে গুরুমা সবাই পরপর আমাকে বলেছে যতটুকু, মানে সবাই ভয় পেত, সবাইকে সবাই বলতো স্বামীজি, ওই গেট থেকে বলতো স্বামীজি গন্ধেশ্বরীকে একটু আটকে রাখুন, আমরা একটু আপনার সাথে কথা বলতে এসেছি।
আচ্ছা আচ্ছা
গন্ধেশ্বরী স্বামীজির কাছে কাউকে যেতে দিতেন না।
আচ্ছা।
তো সেই স্বামীজি একবার এই এই আশ্রম তখন তো কাঁচা ছিল, আর্থিন হয়ে যায়, সে আর্থিনে স্বামীজিকে আর্থিন অ্যাটাক করে।
হুম। আচ্ছা।
তখন ওই গন্ধেশ্বরী বারান্দা থেকে ছিটকে এসে স্বামীজিকে গুঁতো মেরে সরিয়ে দিয়ে নিজে ওই আর্থিনে পড়ে ওনার শরীর ছেড়ে দেন।
ও, তারপরেই ওখানে সমাধি দেওয়া হয়।
তারপরেই উনি উনি এইখানটাতে এর নিচে গন্ধেশ্বরীর একটি সমাধি আছে।
আচ্ছা।
আমাদের এটা বলিস্থল, এখানে আমাদের চাল কুমড়ো, আখ, রম্ভা, কলা এগুলো আমাদের বলি হয়। আর এটা হচ্ছে আমাদের গুরু মহারাজের মহাসমাধি, এখানে ওনার টোটাল শরীরটা রাখা আছে।
ইনি হচ্ছেন গুরু মহারাজের পরের যিনি সেবাই আনন্দ সংখ্যক শ্রী শ্রী মাতা জি সুধাময়ী সন্ন্যাসী, একশো তেতাল্লিশতম মঠ অধ্যক্ষা। ইনি আগস্ট চৌঠা আগস্ট শরীর ছেড়েছেন। এখানে ওনার ফুল সমাধি করা আছে। ফুল মানে হচ্ছে বডি নয়, মানে অস্থি এবং নাভিপদ্ম ওনার এর ভিতরে ওনার সমাধিস্থিত করা আছে।
আচ্ছা, না, আচ্ছা, মানে যেটা,
আর একটা স্পেসিফিকেশন আছে আশ্রমের, গুরুদেব চারদিকে চারটে শিব স্থাপনা করেছিলেন।
আচ্ছা বলুন একটু।
একটা হচ্ছে আপনাকে, একটা হচ্ছে আমাদের এই কোণে আছে, একটা হচ্ছে আমাদের এই কোণের শিব, একটা হচ্ছে ওনার সুভাষবাবুর ওইখানটাতে একটা শিব ষটচক্র শিব স্থাপনা করা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর একটা শিব আমাদের এই আশ্রমের বাইরে গেলে ওই আমাদের ওখানে একটা ছোট্ট একটি জায়গা আছে, সেখানে একটা ষটচক্র শিব ওনার হাতে স্থাপনা করা আছে।
আচ্ছা, ও
আমাদের চারদিকে গুরুদেব বলতে এনারা চারদিকে চারটে দিক পাল, চারদিকে চারটে ষটচক্র শিব করা আছে।
দিকপাল, আচ্ছা,
গুরু মন্দির, গুরু মন্দিরে এখানে হচ্ছেন পরম গুরু, পরাপর গুরু, পরমেষ্টি গুরু, তিনজন। উনি উনি থাকতেই কিন্তু গুরুদেব থাকতেই এই বিগ্রহ উনি তৈরি করে প্রতিষ্ঠা করেছিলেন থাকাকালীন, একদম গুরুদেব থাকাকালীন তিনি এই মূর্তি বানিয়েছিলেন থাকাকালীন।
ও থাকাকালীন, আচ্ছা আচ্ছা,
এই না যে তার পরের সেবায়িত করেছে বা ভক্ত শিষ্যরা করেছে, উনি থাকাকালীনই কিন্তু এইটা করেছেন। আর এইটার দেখুন, এইটার নিন একশো বিয়াল্লিশ সংখ্য আনন্দ মঠাধীশ শক্তিবাদ প্রবর্তক অবাল্য তপস্বী মহাযোগী শ্রী স্বামী শ্রী সত্যানন্দ সরস্বতী আবির্ভাব তিথি মকর সংক্রান্তি উনিশ সন হচ্ছে ওনার আবির্ভাব তিথি।
আর ওটা কি ওনারই চরণ?
হ্যাঁ, ওনার গুরু পাদুকা, আমার উনি শরীর ছাড়ার পরে যেরকম আমি আমার গুরু মায়ের নেক্সট সেবাইতে যেরকম চরণ পাদুকা নিয়েছি, ওনার আমার গুরুমা ওনার তিনি চরণ পাদুকা করে রেখেছি। এবং এইটা হচ্ছে আমাদের ব্রেন সেন্টার ষটচক্র শিব, এইটা হচ্ছেন আমাদের সহস্রার, এই সহস্রার ব্রেন সেন্টার ষটচক্র শিব ওনার হস্তে করা।
আর হুম,
ওই ছটি ছটি স্তর, তারপরে ব্রেনের উপরে উনি এই যেগুলো সব হচ্ছে কলা।
শক্তিবাদ মঠের প্রত্যেকটা মন্দির খুব যত্ন করে আমাদের দেখালেন মহারাজ। আর মন্দিরের ভিতরে যে সমস্ত বিগ্রহ রয়েছে সেগুলোর সঙ্গেও আমরা পরিচিত হলাম। এরপর আমরা যাচ্ছি এই মঠের বাগানে।
এটা আমাদের নিত্য সেবার ফুল, নিত্য সেবার ফুল আমাদের এখান থেকেই চলে আসে, নিত্য সেবার ফুল।
আচ্ছা,
এবং এখানে বাসনপত্র ভোগের বাসন মাজা, এবং এই উনুনে উৎসব অনুষ্ঠানে আবার মাটি প্রলেপন করে কাঠের জালে ভোগ রান্না হয়।
আচ্ছা আচ্ছা,
প্লাস এর ভিতরেও আমাদের গ্যাস, গ্যাসের নানা রকম গ্যাস এড়িয়ে দিয়ে রান্না বান্না করা হয়, গ্যাসের জালেও রান্না বান্না করা হয় এখানে।
আচ্ছা, আচ্ছা।
এটা এখন আমাদের ভোগঘর করা হয়েছে কাঠপত্র দিয়ে।
আর ফুল মোটামুটি যা লাগে এখান থেকেই পেয়ে যান আপনারা।
হ্যাঁ, আমাদের এখান থেকে ফুল হয়ে যায়। এবার সিজন ওয়াইজ একটু ফুল কম হলে তখন তো একটু কিনে আনতে হয়, আর অনুষ্ঠানে হাওড়া থেকে ফুল আনা হয়।
হ্যাঁ, আচ্ছা, ভক্তরা যারা আসেন হাত ধোয়ার জন্য।
আমাদের বেশি সব ভক্তরা হাত ধোয় আমরা, হ্যাঁ হ্যাঁ ওখানেও আমি একটা স্টিলের বেসিন কিনে রেখেছি, সেটা সামনে যারা বয়স্ক তাদের বেশি দূর যেতে হয় না, এখানে রেখে দিই।
আচ্ছা
আর এটা আমরা একটা কনস্ট্রাকশন করছি, চেষ্টা করছি এটাকে, এই এটাকে আমাদের মানে ওই প্রসাদ রান্না না, এখানে সবাই বসে যেন একটু প্রসাদ পেতে পারে, মানে একটু অনেক লোকজন হয় তো ওইখানে একটু কম হয়, তার জন্য এইখানটাতে প্রসাদের ব্যবস্থাও আমরা করব।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আপনাদের অতিথি নিবাস নেই নিশ্চয়ই?
আমাদের অতিথি নিবাস নেই, সাধু সন্ন্যাসীরা আসলে আমাদের ওই যে ওই ওই যে ওই যে ঘর আছে, ডক্টর চেম্বার, কিন্তু ডক্টর এখন বসেন না, হ্যাঁ ওই চেম্বার ওখানেও থাকতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা
আর আমাদের অ্যাকচুয়ালি আমি থাকি এইখানে, বড়দা থাকেন ওইখানে, আর গুরু আমাদের মেন গুরুদেবের ঘর হচ্ছে এইটা, এখানে আমাদের পরম্পরা ওয়াইজ গুরুরা বসেন থাকতেন।
আচ্ছা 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 আচ্ছা
আর পাশের ঘরে মায়েরা আসলে মায়েরা থাকেন। আর আমাদের এই অফিস ঘরের ভিতরে অনেক জায়গা, খাট পাতা আছে, সেখানে সব সাধুরা আসলে থাকে, কোনো আমাদের গুরু ভাই বোনেরা আসলে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাথরুম, তিন তিনটে বাথরুম আছে, কোনো অসুবিধা নেই। ভিতরে বাথরুম আছে, ওইদিকে দু দুটো বাথরুম আছে, ইন্ডিয়ান ওয়েস্টার্ন, কোনো অসুবিধা নেই, থাকেন সবাই, কোনো অসুবিধা।
আচ্ছা আচ্ছা, চলুন ওদিকে।
আসুন, এটা আমাদের প্রসাদের ঘর। এখানে ভক্তরা যত গুরু ভাই বোন ভক্ত শিষ্য যারাই আসবে তারা প্রত্যেকেই এখানে প্রসাদ পাবে।
আচ্ছা
এরকম কোনো কিছু ইয়ে নেই যে টোকেন করতে হবে, পয়সা দিতে হবে, এরকম কোনো ব্যাপার না। সবাই এখানে অল অল সবাই প্রসাদ পাবে এবং যা মায়ের ভোগ হবে তাই সবাই প্রসাদ পাবে।
আচ্ছা, এখানে যদি কেউ আসতে চায়, আমার মতো যেমন অনেকেই জানে না, তারা যদি আগাম ফোন করে একটু জেনে নিতে চায় বা আসছে এটা বলতে চায়, সেক্ষেত্রে আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
হুম, জানি। আমার আমার একটি মাত্র ফোন নাম্বার আশ্রমের, আমার আমার ফোন নাম্বার, বর্দারও আছে আমার ফোন নাম্বার। ফোন করলে ওনারা এসে আশ্রমের ইন্টারভিউ তথা প্রসাদ পাওয়া, আমাদের তো ছোটোখাটো আশ্রম, যদি কেউ বলে আসেন আমরা তাদের প্রসাদের ব্যবস্থা করি একদম।
হুম, আচ্ছা, ও,
আমাদের গুরুদেব বলেছেন, যেহেতু গুরু পরম্পরায় নিত্য নয়, নিত্য ভোগ ছিল মন্দিরের, আর নিত্য ভোগ ওইখানে দেওয়া হতো, সেটা সবার জন্য নয়, নৈমিত্তিক।
হুম হুম,
নৈমিত্তিক মানে যে উৎসব অনুষ্ঠানে যত ভক্ত শিষ্য গুরু ভাই বোনেরা আসবে তারা সবাই প্রসাদ পাবে। কিন্তু ইদানিং কয়েক বছর ধরে এটা আমি একটু শুরু করেছি, মানে শুরু না, গুরু মহারাজের কৃপাতে, মায়ের কৃপাতে, যে ভক্তরা যদি নাও বলেও আসে তারা অন্তত মায়ের বাড়িতে কিছু প্রসাদ পেয়েই যাবে, প্রসাদ পেয়ে যাবে, কোনো অসুবিধার কোনো
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে আমি আমি জানলে তো আমি আগে ফোন করে বলতাম প্রসাদ পাবো, সে তো আজ আজকে হলো না, যাই হোক।
এক
তো আগামী দিনে আগামী দিনে লোকজন যারা আসবে তারা প্রসাদ পাওয়ার জন্য কিভাবে যোগাযোগ করবে একটু বলে দিন।
হবে, আবার হবে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করবে।
Nine eight three one five three seven five four zero এই নাম্বারে ফোন করে ওনারা যোগাযোগ করে আসলে এখানে প্রসাদ পাবে, আশ্রমের পুজো পাঠ দর্শন করবে, দেখবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আর প্রসাদের জন্য মূল্য কি কিছু আছে?
আমাদের, আমি আগেই বলেছি, আমাদের চাঁদা ভিক্ষা তথা প্রসাদের জন্য কোনো মূল্য ধার্য করা নেই।
হুম,
কোনো ভক্ত, কোনো গুরু ভাই বোন শিষ্য যদি চায় তারা যা দেবে দেবে, কোনো আমাদের মূল্য নেওয়া হয় না, কোনোদিনও হয়নি গুরু পরম্পরা।
আচ্ছা,
এখন আপনারা যাকে দেখছেন তিনি শ্রী সুহাস চক্রবর্তী। তার সঙ্গে আলাপের সূত্রেই ভ্রমণে অমিতের শক্তিবাদ মঠে আসা। সুহাসবাবু এই মঠের আশ্রিত এবং স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজের দীক্ষিত একজন সেবক। সুহাসবাবু স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজের লিখিত বাণী, ধর্মকথা এবং পুস্তকগুলির প্রচার ও প্রসারের দায়িত্বে আছেন। তিনি আমাদের ত্র্যম্বকেশ্বর শিবমূর্তি এবং মন্দিরে প্রতিষ্ঠার জন্য নবনির্মিত নারায়ণ চক্র ঘুরে দেখালেন। এখন আপনাদের স্বামী সত্যানন্দ সরস্বতী মহারাজের পুস্তকগুলির বৈশিষ্ট্য এবং সেগুলি কিভাবে পাবেন সে সম্পর্কে জানাবেন সুহাসবাবু।
আপনি কি, আপনি কে, আপনি কোথা থেকে এসছেন, আপনি সূক্ষ্মাত সূক্ষ্ম, আপনি আপনি ক্ষুদ্র কণা মাত্র, নো, এটা না, কোথাও না। আপনি অনুশীলনের ফলে আপনি অর্জুনের মতন ক্যাপাসিটি অর্জন করতে পারেন, পারদর্শিতায় আপনি অর্জুনের সমকক্ষ হতে পারেন, সেটা অনুশীলন করতে হবে। এই অনুশীলনের মাধ্যম হচ্ছে এই ক্রমবিকাশের পথ। আর আপনার সমাজটা কিভাবে থাকবে, সমাজটা কি হওয়া উচিত, সেটা হচ্ছে এই দর্শন, শক্তিশালী সমাজ। যেই বইগুলো আপনারা দেখছেন এই বইগুলো অত্যন্ত দুষ্প্রাপ্য বই, যদিও মহারাজ রেডি করে দিয়ে যেতে পারেনি। আমাদের একজন প্রিয় শিষ্য সমস্ত বইগুলোকে সংগঠিত করে তিনি কলেজ স্ট্রিটে বসে এগুলোকে ছাপিয়ে দিয়েছে। এগুলো আমার কাছে স্টক আছে, এই স্টক অনুযায়ী আপনি আপনারা চাইলেই সেই স্টক অনুযায়ী আপনাদের পৌঁছে দেওয়া যেতে পারে। হচ্ছে তাছাড়াও বইমেলায় এই বইগুলো যায়, বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে কোলাবোরেটেড করে আমরা স্টলে যাই, সেই স্টলে থাকে এই বইগুলো আপনারা পাবেন।
হ্যাঁ,
যারা ফোন করবেন তারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের ডিটেল অ্যাড্রেস দিলে বা পোস্টাল অ্যাড্রেস দিলে আমরা বই পাঠিয়ে দেবো।
ফোন নাম্বারটা এবার আরেকবার বলুন।
Double nine zero triple three six seven double two, Suhas Chakraborty.
আজকে আপনাদের নিয়ে এসেছিলাম গড়িয়া অঞ্চলে অবস্থিত শক্তিবাদ মঠে। দর্শনীয় কি রয়েছে সেগুলো তো অবশ্যই দেখালাম। এর পাশাপাশি এখানে আপনারা যদি আসতে চান এবং দুপুরে ভোগ প্রসাদ পেতে চান, সে বিষয়ে যোগাযোগ কার সঙ্গে করবেন, কোন নম্বরে করবেন সেটাও আপনাদের জানালাম।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণে অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।